Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি তোমাদের সাথে অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস 9-এর ইতিহাসের পঞ্চম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্পেনের গৃহযুদ্ধের প্রেক্ষাপট আলোচনা করো, স্পেনের গৃহযুদ্ধের গুরুত্ব উল্লেখ করো। এর আগে আমরা এই অধ্যায়ের বিভিন্ন প্রশ্ন আলোচনা করেছি, যেমন রুশ বিপ্লবের কারণ আলোচনা করেছি, এনইপি, এপ্রিল থিসিস, জার্মানিতে হিটলারের নেতৃত্বে কীভাবে নাৎসিবাদের উত্থান ঘটে, ভার্সাই সন্ধির শর্ত, বিভিন্ন প্রশ্ন আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব এই প্রশ্নটি। প্রথমেই আমরা একটু স্পেনের গৃহযুদ্ধ সম্পর্কে জেনে নেব। স্পেনের ছোট আকারে জেনে নেব। স্পেনের বিদ্রোহী নেতা জেনারেল ফ্রাঙ্কোর নেতৃত্বে সেদেশের তৎকালীন পপুলার ফ্রন্ট নামে প্রজাতান্ত্রিক সরকারের বিরুদ্ধে 1936 খ্রিস্টাব্দ থেকে 1939 খ্রিস্টাব্দ পর্যন্ত যে যে যুদ্ধ চলে তা স্পেনের গৃহযুদ্ধ নামে পরিচিত। তাহলে স্পেনের গৃহযুদ্ধের সময়কালটা কত না 1936 থেকে 1939 খ্রিস্টাব্দ। ইটালির ফাসিস্ট শাসক মুসোলিনি এবং জার্মানির নাৎসি শাসক হিটলার স্পেনের গৃহযুদ্ধে বিদ্রোহী নেতা জেনারেল ফ্রাঙ্কোকে সমর্থন করেন। এই যুদ্ধে কে জয়লাভ করে? এই যুদ্ধে ফ্রাঙ্কো জয়লাভ করে, স্পেনে একনায়কতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা করেন। এই যুদ্ধে জয়লাভ করলো ফ্রাঙ্কো, জয়লাভ করে স্পেনে একনায়কতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা করলো। এই যুদ্ধের সময়, মানে এই স্পেনের গৃহযুদ্ধের সময় স্পেনবাসী পরস্পর দুটি পরস্পর বিরোধী যুদ্ধ শিবিরে ভাগ হয়ে যায়, পরস্পর দুটি বিরোধী যুদ্ধ শিবিরে ভাগ হয়ে যায়। সামরিক বাহিনী, ফাসিস্ট এবং রাজতন্ত্রীরা ফ্রাঙ্কোর পক্ষে সমর্থন করে, অপরদিকে কৃষক, শ্রমিক সহ দেশের সাধারণ জনগণ প্রজাতান্ত্রিক সরকারকে সমর্থন জানায়। শুরু হয় স্পেনের নির্বাচিত সরকারের সঙ্গে সেই সরকারেরই সেনাবাহিনীর গৃহযুদ্ধ। এখানে আমরা নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। প্রথমেই আসি ভূমিকাতে। প্রথম বিশ্বযুদ্ধের পর ইউরোপে গণতন্ত্র ও শান্তি দুই গভীর সংকটের মুখে পড়ে। প্রথম বিশ্বযুদ্ধ হয়েছে আমরা জানি 1914 থেকে 1918 খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপর ইউরোপে গণতন্ত্র ও শান্তি দুই গভীর সংকটের মুখে পড়ে। এরই প্রমাণ মেলে স্পেনের গৃহযুদ্ধে। সময় 1936 থেকে 1939 খ্রিস্টাব্দ। প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে স্পেনে চরম রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট দেখা দেয়। এই অবস্থায় সামরিক শাসক প্রাইমো ডি রিভেরা 1923 থেকে 30 দেশে একনায়কতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা করেন। এবার আমরা দেখব পয়েন্ট দেখব যে স্পেনের গৃহযুদ্ধ, এই গৃহযুদ্ধের সূত্রপাত, স্পেনের গৃহযুদ্ধের সূত্রপাত দেখব। ফার্স্ট পয়েন্টেই দেখব ওর sub point, first sub point, Popular Front গঠন। স্পেনে 1936 খ্রিস্টাব্দে পপুলার ফ্রন্ট নামে জোট সরকার গঠিত হয়। এই সরকারের বিরুদ্ধে দক্ষিণপন্থীরা দেশের নানা স্থানে দাঙ্গা হাঙ্গামা বাঁধায়। এবার 2 নম্বর সাব পয়েন্টে আমরা দেখব যে বিশৃঙ্খলার পরিপ্রেক্ষিতে সরকার বেশ কিছু সরকারি কর্মচারীকে বরখাস্ত, বদলি ও অবসর গ্রহণে বাধ্য করে। জেনারেল ফ্রান্সিসকো ফ্রাঙ্কোকে ক্যানারি দ্বীপপুঞ্জে পাঠানো হলে সরকারের বিরুদ্ধে সামরিক বিভাগে প্রবল ক্ষোভ ছড়িয়ে পড়ে। এবার আমরা দেখব যে বিদ্রোহ। দক্ষিণপন্থী বিভিন্ন দল জমিদার, বুর্জোয়া, যাজকদের ক্ষুব্ধ সামরিক বাহিনীকে সমর্থন করে। মরক্কোতে অবস্থানকারী স্পেনীয় সেনাদল 1936 খ্রিস্টাব্দের জুলাই মাসে বিদ্রোহ ঘোষণা করে। এই বিদ্রোহে নেতৃত্ব দিতে জেনারেল ফ্রাঙ্কো মরক্কোতে উপস্থিত হন। এবার আমরা পরের সাব পয়েন্ট দেখে নেব যে গৃহযুদ্ধ। স্পেন সরকারের বিরুদ্ধে উক্ত বিদ্রোহে প্রজাতন্ত্রী, সমাজতন্ত্রী ও কমিউনিস্টরা সরকারকে সমর্থন করে। অন্যদিকে হেলাঞ্জিস্ট, ন্যাশনালিস্ট আর ন্যাশনালিস্ট, কার্লিস্ট প্রভৃতি দক্ষিণপন্থী দল শিল্পপতি, ভূস্বামী, যাজকরা জেনারেল ফ্রাঙ্কোকে সমর্থন করে। তাহলে এইগুলো মানে শিল্পপতি, ভূস্বামী, এছাড়া মানে অন্যদিকে যেসব দল আছে সেগুলো এবং মানে দক্ষিণপন্থী দলগুলো এবং শিল্পপতি, ভূস্বামী, যাজকরা জেনারেল ফ্রাঙ্কোকে সমর্থন করে। ফলে স্পেনে উভয় পক্ষের মধ্যে গৃহযুদ্ধ শুরু হয়। এবার আমরা দেখে নেব স্পেনের গৃহযুদ্ধের গুরুত্বটা দেখে নেব। স্পেনের গৃহযুদ্ধের গুরুত্ব ফার্স্ট পয়েন্টেই আমরা আসব জেনারেল ফ্রাঙ্কোর জয়। 3 বছর চলার পর, এই 3 বছর যুদ্ধ চলার পর শেষ পর্যন্ত 1939 খ্রিস্টাব্দে জেনারেল ফ্রাঙ্কো জয়লাভ করেন।
পরের পয়েন্ট, বিশ্বযুদ্ধের মহড়া। আমরা জানি যে স্পেনের গৃহযুদ্ধকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহড়া বলা হয়। স্পেনের গৃহযুদ্ধে ফ্রাঙ্কোর পক্ষে অংশ নিয়ে জার্মানির হিটলার আসন্ন বিশ্বযুদ্ধের আগে তার অস্ত্রশস্ত্র ও বিমান বাহিনীর শক্তি পরীক্ষার সুযোগ পায়। আসন্ন বিশ্বযুদ্ধের আগে মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল আমরা জানি যে 1939 থেকে 1945 খ্রিস্টাব্দ, আসন্ন বিশ্বযুদ্ধের আগে তার অস্ত্রশস্ত্র ও বিমান বাহিনীর শক্তি পরীক্ষার সুযোগ পান কে না হিটলার। তাই এই গৃহযুদ্ধকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহড়া বলে। এবার আমরা দেখব যে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা। বিদ্রোহী নেতা জেনারেল ফ্রাঙ্কো জয়লাভ করে স্পেনে একনায়কতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা করেন। বিদ্রোহী নেতা জেনারেল ফ্রাঙ্কো জয়লাভ করে স্পেনে একনায়কতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা করেন। এবার দেখব পরের পয়েন্ট, হিটলার ও মুসোলিনির সুবিধা। একনায়ক ফ্রাঙ্কো জার্মানির একনায়ক হিটলার এবং ইটালির একনায়ক মুসোলিনির পক্ষ গ্রহণ করলে আন্তর্জাতিক পক্ষে হিটলার মুসোলিনির জোটের শক্তি যথেষ্ট বৃদ্ধি পায়। হিটলার এবং মুসোলিনির পক্ষ যেহেতু নিয়েছে কে না জেনারেল ফ্রাঙ্কো, তার জন্য কি হচ্ছে না হিটলার এবং মুসোলিনির জোটের শক্তি বৃদ্ধি পায়। 5 নম্বর পয়েন্ট দেখব ইঙ্গো ফরাসি শক্তি। স্পেনের গৃহযুদ্ধে নিরপেক্ষ থেকে ইংল্যান্ড ও ফ্রান্সের কূটনৈতিক পরাজয় ঘটে। স্পেনের গৃহযুদ্ধে ইংল্যান্ড ও ফ্রান্স নিরপেক্ষ ছিল, এর ফলে তাদের কূটনৈতিক পরাজয় ঘটে। কারণ জার্মানি ও ইটালি এই গৃহযুদ্ধে অংশ নিয়ে আন্তর্জাতিক ক্ষেত্রে নিজেদের প্রতিপত্তি যথেষ্ট বৃদ্ধি করে। 6 নম্বর পয়েন্টে দেখব জাতিসংঘের ব্যর্থতা। জাতিসংঘকে প্রতিষ্ঠা করা হয়েছিল কিসের জন্য না বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য। স্পেনের গৃহযুদ্ধে জাতিসংঘ নীরব দর্শকের ভূমিকা পালন করে, ফলে জাতিসংঘের দুর্বলতা ও ব্যর্থতা প্রকট হয়ে জাতিসংঘের দুর্বলতা ও ব্যর্থতা প্রকট হয়ে পড়ে। এই জাতিসংঘের দুর্বলতা একটা কিন্তু বা ব্যর্থতা, মানে জাতিসংঘের দুর্বলতা বা ব্যর্থতা একটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম কারণ। জাতিসংঘকে প্রতিষ্ঠা করা হয়েছিল বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করার জন্য, সেই প্রতিষ্ঠানটি কি তা করতে পেরেছে? পারেনি। তার জন্যই আমরা আবার দেখতে পাই দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1939 খ্রিস্টাব্দে।
ঐতিহাসিক ডেভিড টমসন বলেছেন যে স্পেনের গৃহযুদ্ধের দ্বারা মুসোলিনি নন, প্রকৃত লাভবান হন হিটলার। ঐতিহাসিক ডেভিড টমসন বলছেন কি না, স্পেনের গৃহযুদ্ধের দ্বারা মুসোলিনি নন, প্রকৃত লাভবান হন হিটলার। Thank you. ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ভালো করে পড়াশোনা চালিয়ে যাও।